তবে বরাদ অর্থাৎ যেটাকে হাদিসের ভাষা বলা হয়েছে মধ্য সাবানের রাত সাবানের মধ্য রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাকবর মহাদেশে অঞ্চলে ইরানে সাইডে সবে বরাত বলে হাদিসে কোনো সবে বরাত নাই হাদিসে আছে তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে ঠিক আছে এ রাতে আল্লাহ তালা মুশ্রিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি সুন্না মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহবান রাত বা যেটাকে সর্বরাত বলি আমরা এই হাদিসে যেটাকে মধ্য সাহবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলে তাহলে আমি বলবো শিখ থেকে মুক্ত হন হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন

যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদাতিক রূপ পরিগ্রহ না করে তাহলে সে তার জন্য জায়েজ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সর্বব্রত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে কিছু করতে হবে নফর বিশেষ করে সুন্নাত আমল এটা একা একা করার যেগুলো ছিল একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢাকার সময় দোয়া করতে হয় আল্লাহুম্মা ফতাহলি আবা বা রাহমাতিকা

তাহলে সেটা কোন শরিয়া শরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিবাদ ইরাকের কেন্দ্র করে অনেক বিশেষ ভাগ কাজ করে আমাদের সমাজ যত কাজ প্রচলিত আছেSqlServer কেন্দ্র করে বেশিরভাগই কোন এগুলোর কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান শরবত মানে হালুয়া এটাতে কেমন নাই যে ভাই হালুয়া কার খেতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খেতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া জায়েজ নাই আপনি এমনি অন্য সময় খান এই रात्रीও খান কিন্তু আপনি অন্য কোনো সময় খান এটা আমি তো এরকম বানাইছেন কি যে অভিজিৎ তাঁপ ভাঙছে সেজন্য খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খেয়ে আপনার হাঁটে আপনার হাঁটেন এটা কি তাকে ভেঙানো হবে না এই ভেঙানোর কারণে এটা কি সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো যুদ্ধ এই মাসে বা তার আগের মাসে হয় নাই যে তিনি হালুয়া খাইছেন কাজ আছে সেগুলো আমরা করবো না বাকি রাতে আল্লাহ তে ক্ষমা করেন আপনি আল্লাহ কাছে ক্ষমার আশা করেন শিব থেকে এবং হিংসা থেকে বিরাট থেকে যে পরিচ্ছন্ন করেন দোয়া করেন সেটা বিভিন্ন বিষয় আল্লাহ বোঝার তৌফিক দান